আমরা মেয়েরা যত দুঃখের মাঝে থাকি না কেন, তারপরেও চাই ফ্যামিলি সবরে খুশি রাখতাম। আসলে আমরা অত খুশি রাখাত গিয়া আমরা নিজের খুশি কোন সময় তাও বলে যাই, কিলাখান জেনে বছরগুলা যায় আমরা নিজেও হইতাম পারি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালো আছে। আসলে এত ব্যস্ততার মাঝে কিছু অনেক সময় অনেক কিছু রান্ধি, সবসময় ভিডিও করতে পারি না। তারপরেও যদি কোনো কিছু আসলে স্পেশাল করে রাঁধতি অবশ্যই আপনার লগে শেয়ার করি। আজকে আসলে আমি দেশি মুরগ রান্দাম, আমার আম্মার ফালা মুরগ একটা জবা করছেন, আমি রান্দাম। তাও আসলে চাইছি বাড়া রানতাম, যার কারণে একটু কষ্ট করি। সবসময় নর্মালি আসলে ব্লান্ডার করি আমরা রান্ধি পেঁয়াজ আদা রসুন, কারণ আমরা সময়ও আসলে তো সময় না সব কিছু আসলে করতাম। আর এখানে ছোটো একটা মাটির চুলা ছিল আমরা বাড়িতে, আমরা তা মানে অনেক সময় অনেক কোনো বিপদ আপদে খামায় আমার চাচার তারার চুলা। আর আমার আসলে অনেক শখ আমি বাড়া রানতাম, সবে দেখছি বেশিরভাগ ইউটিউবে তারা বাইরে রান্ধে, আমরা তো আসলে বাইরে অত স্পেস না, যা কেন জানি আমরা মাটির চুলা দিয়ে রানতাম পারবো, সব জায়গাও ফাঁকা করা। আর এখানে আসলে যেহেতু উফরি চুলা এর লাগে ভাবলাম আজকে দেশি মুরগটা বাড়া রান্ধি। আর এখানে আসলে আমি আদা রসুন সব কিছু আসলে ফাটাত ফিসাইয়া আমি আনাইছি। ব্লেন্ডার আজকে আসলে আমি কিছু করছি না, পেঁয়াজ দেশি মুরগ যেহেতু এগুলা তো আর পেঁয়াজ অবশ্যই আর ফিসা লাগে না, অনেকে ফিসিয়া দেন, বাট আমরা ফিসা পেঁয়াজ আমি দেই না, যেহেতু মাংস সিদ্ধ হওয়ার সাথে সাথে এগুলো সিদ্ধ হয়ে যায়। আর এনে সামান্য আমি মেথিও দিছি, আর রসুন পেঁয়াজ আর যা গরম মশলা আছে ওগুলা একটু পেঁয়াজ আসলে একটু খসাইতে হইব। আর বাইরের চুলাতে রান্দাম যেন অনেক সুন্দর লাগে। আসলে চুলার মাঝে খুব সুন্দর আগুনের রানতে তো আসলে কত সুন্দর হয়, কিন্তু খাইতেও মজা। কিন্তু রান্দাতে গেলে বোঝা যায় কতটুকু কষ্ট লাগে। বাইরে সব কিছু আবার আনিয়া আবার রান্দা ওগুলো একটা টাফ ব্যাপার হয়ে যায়। তারপরেও ভাবলাম আজকে দেশি মোরগ যখন খাইতাম সবাই যাচ্ছি আলাদাভাবে রান্ধি, তাই একটু সময় লইয়া রানলাম। আর এখানে আমি মাংসগুলা যা ছিল দিলাম, যেহেতু এটা মানে মাংসগুলো একটু সিদ্ধ হইতে অনেক সময় লাগবো, এর জন্য আমি আসলে গুঁড়া মরিচগুলো এখনো দিছি না। অনেক সময় আছে মাটির চুলার আগুন তো আর কমাল যায় না, অনেক অনেক সময় বাড়ি যায়। আসলে মাঝে মাঝে আমি চাই অনেক কিছু মানে ভিডিও রান্দা শেয়ার করতাম। আর স্পেস আসলে আমরা রুম ঘরের যে কিচেনে কিচেন এলাখান লাইট থাকে না, এলাখান ভিডিও শেয়ার করা যায় না। আর বাহিরে আইয়া এলাখান রানতে হইলে অনেক কিছু মানে অনেক মানুষের হেল্প হেল্প লাগে, নিজে নিজে তো আর সব কিছু আইনা রান্দা যাইতো না, তারপরেও যতটুকু পারছি আসলে না করছি। আর ফাটাত ফিসিয়া সব কিছু রানলে আর আলাদা একটা আসলে মজাও লাগে। আর দেখতে ইনো খুব সুন্দর কালার ওর সব কিছু, যেহেতু ফাটাত ফিসিয়ে আমি আনাইছি।
আর একটু সিদ্ধ হয়েছে দেখিয়া পেঁয়াজগুলা এখন আমি গুঁড়া মরিচ আর বাকরটা আগে হলুদ দিলাইছি মাংসের কালার আইবার লাগে। আর এখন আমি আসলে গুঁড়া মরিচ আর বাকরটা অ্যাড করছি। আমি একটু গুঁড়া মরিচটা আসলে আমি লাস্টে দেই কালারের লাগে। একটু আপনার সবে যে সময় রানবা গুঁড়া মরিচটা কিন্তু লেটে দিবা, যেটা কালার হয় সুন্দর। আর কেন আমার তরকারি কালারটা আসলে খুবই সুন্দর হয়েছে। আর বারা প্রথম রান্নাম, সবে আমার ভিডিও তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবা, আর অবশ্যই আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সবেও চাই খালি মজা হইতো, আর মজা হইতে অনেক কষ্ট করা লাগে। আর যাই হোক, আসলে আমি কেন আমার ফাইনাল তাকাই জোর দিয়েছি, আর কেন আমি কিছু মাংস রেডি মাংস মশলা ইউজ করছি। এখন আমার তরকারিটা আসলে আমি দমো দিলাই আর অনেক সময় জাল দিছি। ফাইনাল লুক আপনারা দেখাইলে অবশ্যই ভালো ভালো থাকবা। নেক্সট ভিডিও দেখা হইব ইনশাআল্লাহ। আর আমার ভিডিও বেশি বেশি করে লাইক কমেন্ট করবা।